বন্ধুরা, আজকে আপনাদের আপডেট একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ডিসকভার টোয়েন্টি ফাইভ গাড়ির, এই গাড়িটার গ্লাস ভেঙে গিয়েছে। তো এই গ্লাসটা আমরা নতুন লাগাবো। এটা পাওয়া যায় মার্কেটে, পাওয়া যায় ছয় থেকে সাতশো টাকা নেয়, সব গাড়িরই পাওয়া যায়, পালসার, ডিসকভারি বিভিন্ন গাড়ির পাওয়া যায়, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন সেই গ্লাসটা আমরা খুলে হিট দিয়ে গ্লাসটা খুলছি। হিট দেওয়া ছাড়া এটা খুলবে না, তো আমরা হিট দিয়েই খুলছি। আটা, প্রচুর আটা থাকে, অরিজিনাল তো এই জন্য আটা থাকে। আটা গরম দিয়ে হিট দিয়ে তারপরে তুলতে হয়। আরও স্টিকারের সমস্যা ছিল, স্টিকার তুলবো, তো তোলা হয়ে গিয়েছে বন্ধুরা। পরিষ্কার পরিষ্কার করে আমরা গ্লাসটা লাগাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাড়িটা, আর এই যে আমার হাতে নতুন গ্লাস। তবে এই গ্লাসটার একটু সমস্যা, যার কারণে আমরা কম টাকায় পেয়েছি, ঠিক আছে। তো আমরা দেখেন আমাদের জাস্ট লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমরা চারপাশে আটা দিয়ে নিয়েছি, দিয়ে এখন ঢুকলেই হয়ে যাবে। তো এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এই স্টিকারও কিনতে পাওয়া যায়, একশো পঞ্চাশ টাকা নেয় মাত্র। স্টিকার আপনারা চাইলে সব দোকানেই পাওয়া যাবে, মোটরসাইকেল সাবজেক্টের যে গুলোই বিক্রি হয় মোটরসাইকেলের পার্টস, সেসব দোকানে সব দোকানেই পাওয়া যাবে, একশো পঞ্চাশ টাকা মাত্র। তো অরিজিনাল স্টিকার তো তুলতে অনেক অনেক সমস্যা, হ্যাঁ তুলতে অনেক দেরি হচ্ছে, হিট দিয়ে তারপর তুলতে হচ্ছে। দেখেন নে এত হার্ড হয়ে গিয়েছে স্টিকার, হিট দেওয়ার পরেও উঠতে চাচ্ছে না। খুবই মানে খুবই কষ্ট লাগছে এই স্টিকার তুলতে যে, হুম তবু তুলতে হবে, না হলে সমস্যা, বুঝেছেন, দেখতে খারাপ লাগছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। তো আমাদের স্টিকার তোলা কমপ্লিট। স্টিকারটা দেখতে পাচ্ছেন আমরা মারছি, তো মারার পরে দেখতে পারবেন যে ফাইনাল লুকটা কেমন লাগে। তো গ্যাস লাইট দিয়ে মারছি যাতে একটু সুবিধা হয়, হ্যাঁ গ্যাস লাইট দিয়ে মারলে স্টিকারটা একটু তাড়াতাড়ি বসানো যায়, ঠিক আছে, ফিনিশিংভাবে বসানো যায়। তো স্টিকার মারা এইদিকের কমপ্লিট, ওই দিকতে মারলেই আমাদের স্টিকার মারা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা লাস্ট ফিনিশিং দেখেন, আশা করি ভালো লাগবে। বোঝার কোনো অপশন নেই যে গ্লাসটা চেঞ্জ করা আছে কি না। তো বন্ধুরা দেখেন এই যে এই পাশের স্টিকারটাও মারছিলাম, দেখেন একেবারে মনে হচ্ছে যে অরিজিনাল মারা, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা যে গ্লাসটা বোঝা যাচ্ছে, কোনো কায়দায় বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলি একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।